কোরবানির পশু যারা ক্রয় করেছেন, এখনো আপনার সোমবার যেহেতু কোরবানি হবে, আরো মাঝে দুটো দিন, তো এই কোরবানির পশু কিছু মশলা আছে যেগুলো হঠাৎ করে পশু দেখা যায় অসুস্থ হয়ে গেল, পশু হঠাৎ করে অসুস্থ হয়ে গেল যে এই পশুটা এমন পরিস্থিতি হয়ে গেছে যে পশুটা হয়তো বাঁচবে না। আপনি বুঝতে পারছেন, ডক্টর চিকিৎসা করলেন, তো সেই পশু পশুটাকে আপনাকে করতে হবে কি, যে সময় না থাকার কারণে আপনাকে জবাই করতে হবে, সেই পশুটাকে জবাই করতে হবে এবং আল্লাহর রাস্তায় কোরবানির উদ্দেশ্যে আল্লাহর নামে, কোনো মানুষের ব্যক্তির নামে কোরবানি হয় না, এটা ভালো করে মাথায় রাখবেন। কোরবানি সম্পূর্ণ আল্লাহর নামে হবে। বিগত দিনে অনেক ভুল ছিল, এই নাম করতো আটজন সাতজন নাম করতো, দিয়ে জবাই করতো। এক সময় আমি ওটা করেছি না জানার কারণে। তো কোরবানি যেটা হবে আল্লাহ নামে হবে, সরাসরি আপনার পক্ষ থেকে, আপনার পরিবারের পক্ষ থেকে আল্লাহ নামে কোরবানি হবে, এটা ভালো করে বুঝবেন। তো যে পশুটা হঠাৎ করে কোনো অসুস্থ হয়ে গেল, তাকে আপনি জবাই করবেন। যদি দেখা যাচ্ছে যে আপনি পশু নিয়ে এসেছেন, পশু আপনার আট দিন হোক দশ দিন হোক নিয়ে এসেছেন, পশুটা পরপর খারাপ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, পশুটা শুকিয়ে যাচ্ছে, খাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনার জন্য জায়েজ যে পশুটাকে চেঞ্জ করে আবার ভালো পশু নেওয়া। আপনার উদ্দেশ্য হতে হবে আরো ভালো উন্নত মানের পশু দেওয়া, এটা আপনি করতে পারেন। নাম্বার ফোর, সামনে একটা মহান আরেকটা বিষয় এখানে বলে দিই যে কোনো অন্য কোনো হিংস্র প্রান্তে যদি পশুকে খামড়ে দেয়, কামড়ে করে দেয়, কামড়ে দেয়, তো সেই পশুটা যদি বিষাক্ত না হয় আপনি চিকিৎসা নেবেন, বিষাক্ত যদি না হয় তাহলে সেটা কোরবানি করা যাবে, অসুবিধা নেই। যদি বিষাক্ত হয়ে যায়, পশুটা বাঁচবে না বা বিষ হয়ে গেছে, তাহলে সেটাকে কোরবানি করা যাবে না। নাম্বার ফোর, সামনে আমাদের যে একটা মহাত্ম এবাদতের দিন এসেছে, দিনের মধ্যে আরফা, আরফাকে লক্ষ্য করে হাজী সাহেবরা যে আরফার ময়দানে থাকবে, সেইটাকে লক্ষ্য করে, সেইটাকে উদ্দেশ্য করে একটা সিয়াম পালন করার যে বিধান, তো এই সিয়ামটা ব্যাপার নিয়ে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে যে বড় বড় মুহাদ্দিস, শাইখুল হাদিস, যেনারা ফতোয়া নিয়েই আপনার গোটা পৃথিবীকে কন্ট্রোল করছেন, সেই সমস্ত আলেমদের উদ্ধৃতি আপনাকে বলছি যে এই ফতোয়াটা নিয়ে ইখতিলাফ মসলা প্রচুর, উভয় পক্ষই অনেক অনেক ফতোয়া আছে যে ইখতিলাফ মসলা। তো এটা ব্যাপার নিয়েও অনেকে বলেছেন যে আপনার হাজী সাহেবরা যেদিন আরফার ময়দানে থাকবে সেই দিনকে সিয়াম রাখবে। অনেক আলেমদের ফতোয়া আছে যে যে জায়গাতে অবস্থান করবে, ভারত হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, আপনার জাপান হোক, বিভিন্ন জায়গা, আপনার ওই জায়গার উদ্দেশ্য নিয়ে চাঁদের নয় তারিখ, যেমন আপনার সৌদি আরবের এক তারিখ যখন হয়ে যায় তো আমাদের এখানে উনত্রিশ বা তিরিশ তারিখ দেখায়, যখন ওদের দুই তারিখ হয়ে যায় তখন আমাদের এখানে এক তারিখ দেখায়, মানে এক তারিখ ডিফারেন্স এরকম হয়। তো এই ব্যাপার নিয়ে আপনার উভয় পক্ষই যুক্তি, উভয় পক্ষ দলিল মজবুত আছে। তো আপনারা এই সিয়ামটা অতি গুরুত্ব সহকারে রাখবেন। এই জন্য বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে একটা সিয়াম পালন করার কারণে বিগত এক বছর, মানে সামনে এক বছর এবং পিছনকার যে এক বছর, এই দুই বছরের আপনার অজান্তে ইচ্ছা ছিল না, অইচ্ছাকৃতভাবে যে ছোট ছোট গুনাহগুলো হয়ে গেছে সেই গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। সার্বিকভাবে অনেকে বলে থাকে দু বছরের গুনাহ মাফ, না, আপনি অন্যায় করেছেন, এমন অন্যায় করেছেন বান্দার হক নষ্ট করেছেন, এ একটা সিয়াম পালন করার কারণে আপনার বান্দার হক ওটা আল্লাহ কিন্তু মাফ করবে না। অজান্তে যেগুলো ছোট ছোট গুনাহ হয়ে গেছে, সাগীরা গুনাহ, আপনার ইচ্ছা ছিল না, অইচ্ছাকৃতভাবে হয়ে গেছে, শয়তানের চক্রান্ত করে হয়ে গেছে, সেই গুনাহগুলো মাফ হয়ে যাবে। ফলে আমরা সার্বিকভাবে সিয়ামটা পালন করব। যদি মনে করেন যে আগামী কালকে কেউ সিয়াম রাখবেন, রাখতে পারেন। তারপর যদি মনে করেন যে আমাদের দেশীয় চাঁদ অনুযায়ী আমরা সিয়াম রাখবো, তাহলে পরশুদিন রবিবার, তাহলে সেই অনুপাতে আপনাদের উপর ছেড়ে দিলাম, ওটা আপনারা ভালো বুঝবেন। কেননা কোনো একটা বিষয়ের উপর জোর করে বলা আমার ক্ষমতা নাই, আমার অধিকার নাই। কেননা বড় বড় সাইকুল হাদিস মুহাদ্দিস তেনারা তেনাদের ফতোয়া অনুযায়ী সারা পৃথিবী চলছে। অতএব দুটোকেই প্রাধান্য আমাদেরকে দিতে হবে। অতএব আমরা একটাই লক্ষ্য উদ্দেশ্য আমাদের থাকতে হবে যে এই একটা সিয়াম পালন করব, এই একটা সিয়াম পালন করার কারণে আমাদের বিগত অজান্তে যে গুনাহ হয়েছে দু বছরের, আল্লাহ যেন এই গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদেরকে যেন সেই সুখময় জায়গা জান্নাত নাসিব করেন, এই আমাদেরকে আশা আকাঙ্ক্ষা রাখতে হবে। তাহলে আমরা যদি সঠিকভাবে এই সিয়ামটা পালন করে থাকি তাহলে আমাদের বিগত দিনের যে গুনাহ সেগুলো মাফ করে দেবে। আর একটা বিষয় মশলা আপনাদেরকে জানাই, সার্বিকভাবে গোটা সমাজকেই বলার দরকার, যেটা হচ্ছে বিগত দিনে এই ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করেছি। আপনাদের যে এই সাইডে যে ফাঁকা জায়গা, তো এই ফাঁকা জায়গাতে যে রাস্তার তলায় থাকবে, উপর দিয়ে ঢালাই দিয়ে নামাজের ব্যবস্থা মহিলাদের জন্য। আমি ফোন করেছিলাম ফাইজি সাহেবকে, তো উনি যেটা বললেন যে মসজিদের পূর্ব সাইডে, অর্থাৎ মসজিদের পিছন কিন্তু এটা আর সামনে এটা, এটা মাথায় রাখতে হবে। তো যদি এই সাইডে সম্ভব হয় তাহলে অতি উত্তম, আর যদি এই সাইডে করে তো সেটা জায়েজ, না জায়েজ নয়, এটা করতে পারেন। কিন্তু নিচে যদি বাথরুম পায়খানা হয় তাহলে ছাদ কিন্তু আলাদা হতে হবে। বাথরুম পায়খানা ছাদ হবে আলাদা, আর এই মসজিদের সঙ্গে ছাদ হবে আলাদা, এটা মাথায় রাখতে হবে। ফলে যদি এটা আগামী দিনে চিন্তা ভাবনা করেন কোনো সমস্যা নাই। আমি আজকে ফোন করেছিলাম, বিগত দিনও আমি আইন ভাইকে দেখিয়েছিলাম এই জায়গাটা, উনি যেহেতু এখানে সেই সময় অনেক আসতো, এখন ব্যস্ততার কারণে আসতে পারে না, তো সেই হিসেবে কোনো অসুবিধা নাই। ওটা ভাববেন যদি করা সম্ভব হয় আপনাদের পক্ষে, সেটা দেখবেন। ফলে আমি যেটা শেষের বেলায় বলতে চাইছি, টাইম আজকে মনে হয় একটু বাড়বে, যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই কোরবানির প্রসঙ্গ নিয়ে অন্যত্র বলেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন যে তোমরা যে কোরবানি করো, যে পশুকে কোরবানি করো, এই পশুর আমি হাড্ডি অংশগ্রহণ করি না, এই পশুর রক্তকেও গ্রহণ করি না, এবং এই পশুর মাংস চামড়া আমি কিছুই গ্রহণ করি না। নাই, আল্লাহ নাই, নাই না। রক্তটা মাটিতে শুষে নাই, মাংস পর যে হাড়টা, সে হাড়টা আমরা ছিটিয়ে ফেলে দিই, চামড়াটা বিক্রি করে কাজে লাগাই, এটাই তো করি আমরা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে এই পশু থেকে এগুলো কিছুই গ্রহণ করি না, আমি শুধু গ্রহণ করি তোমার এই যে কাল অন্তর, তোমার এই অন্তরে কি আছে সেটাকে আমি গ্রহণ করি। আপনি মনের মধ্যে আশা রেখেছেন, মনের মধ্যে চিন্তা ভাবনা যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে চরম একটা গরু কিনেছি, ভালো দেখতে বাহার, এত সুন্দর, গস্তপাড়ার মধ্যে সবচেয়ে টপ গরু আমার। আপনার এইরকম যদি চিন্তা ভাবনা থাকে যে আমার পশুটা কোরবানি এত সুন্দর, সবাই সুনাম করবে যে আব্দুল সাত্তার আব্দুল গাফফার গজবাড়া তলার মধ্যে এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় কোরবানি দিয়েছে, আপনার কোরবানি ওই জমিন পর্যন্তই থাকবে। প্রথম আসমান তো যাওয়ার দূরে থাক, ওই নিচে পর্যন্তই আপনার থাকলো কোরবানি। আপনার লক্ষ্য উদ্দেশ্য একটাই হতে হবে যে আমি আল্লাহর নৈকট্যকে লাভ করার জন্যে, আমি জান্নাতকে খরিদ করার জন্য, জান্নাতের অধিবাসী হওয়ার জন্য আমি কোরবানি করলাম আল্লাহর রাস্তায়। এই নিয়ত যদি থাকে তাহলে আমাদের কোরবানি অবশ্যই কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানিগুলোকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
إن الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আমরা কোরবানি দিন বেশ কিছু আমাদের ভুল হয়ে যায়। এক নম্বর পয়েন্ট হচ্ছে যে কোরবানির পশু যারা কবুল কোরবানি করব সেই ব্যক্তি অন্ততপক্ষে যেন পাঁচ ওয়াক্ত সালাতকারী হয়, এটা মাথায় রাখতে হবে। কেননা হাদিসে এসেছে যে আপনার একজন ইহুদির জবাইকৃত ভাবে আপনার মাংস খাওয়া আপনার জন্য জায়েজ, কিন্তু কোন বেনামাজির জবাইকৃত পশু খাওয়া আপনার জন্য জায়েজ নয়। শুধু কোরবানি বলে নয়, সার্বিকভাবে সবসময় সব সময় কোন পশু কোন বেনামাজি জবাই করলো, সেই পশুটা একজন মুসলমানের জন্য সেটা খাওয়া জায়েজ নয়। ফলে কোরবানি জবাই করার জন্য যেন সে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতকারী হয় এবং আপনি সঠিকভাবে দোয়া পড়ার পর জবাই করবেন। জবাই করার পূর্বে আপনি যে চাকুটা দিয়ে জবাই করবেন, যে অস্ত্রটা দিয়ে জবাই করবেন, সেটা আপনাকে বারবার দেখতে হবে যে কতটা ধার হয়েছে। পশুকে কাটতে গেলে তো কষ্ট পাবে, কিন্তু একটা তীক্ষ্ণ ধারালো অস্ত্র আর একটা ধার হয়নি অসম্পূর্ণ, এই দুটো অস্ত্র দিয়ে একটা পশুকে জবাই করলে আপনার দুটোই কিন্তু একই রকম ব্যথা হবে না। যেটা ধারালো অস্ত্র সেটা দিয়ে খুব সহজে তার খাদ্য নালী থেকে নিয়ে তার শ্বাসনালী পর্যন্ত সহজে কাটবে, কিন্তু একটা অসম্পূর্ণ অস্ত্র দিয়ে সেটা কিন্তু সহজে কাটবে না। হয়তো কাটবে আপনার শক্তির জোরে, আপনার ক্ষমতার জোরে এটা কাটবে। এটা কখনোই করবেন না এই ভুলটা। আপনি তীক্ষ্ণভাবে ধার করে করবেন। এবং আরেকটা যেটা করতে হবে সেটা হচ্ছে, একটা পশু যখন আমরা তাকে শোয়াবো বা তাকে জবাই করার জন্য প্রস্তুত নেব, আরেকটা পশুর সামনে এটা করবেন না, পশুটা আড়ালে রাখবেন। একটা জবাই হলো, আপনি আরেকটা নিয়ে আসেন, জবাই করেন পরপর। এগুলো মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোরবানির যে মাংসের যে ব্যাপারটা, হ্যাঁ কোরবানির যে মাংসের ব্যাপারটা আমাদের সমাজে সার্বিক রেওয়াজ আছে যে তিন ভাগ করা, এ ব্যাপারে কোনো হাদিস এবং দলিল পাওয়া যায় না, তাহলে সিস্টেম ছিল না। আপনি কোরবানি করলেন, মাংস হয়েছে, গোস্ত হয়েছে আপনার, আপনার প্রতিবেশী খোঁজ রাখতে হবে কোন কোন প্রতিবেশী কোরবানি দিতে পারেনি, তার কতটুকু প্রয়োজন মাংস, তাদেরকে আপনি মাংস দেন। কোনো প্রতিবেশীর মাংস দরকার নাই, আপনি রাখেন, আপনি এক মাস দু মাস এক বছর ধরে খান, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি কোরবানি বাড়ির ভিতর পশু কোরবানি করলেন আর দেখা যায় আপনার গেটটা খুব শক্ত করে লাগিয়ে দিয়েছেন, আপনারও কোরবানি ওই জমিনেই পড়ে থাকবে আপনার এই নিয়াতের কারণে।
ফলে আমাদেরকে কোরবানি কবুলের শর্ত, কোরবানি কবুল হওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো ফলো করতে হবে। আমি আজকাল টাইম বাড়াচ্ছি না, বাকি কিছু আলোচনা বাকি থাকলে ঈদের মাঠে শোনাবো ইনশাল্লাহ। সেবর ভাই আছে, জসিমুদ্দিন ভাই আছে। ফলে আপনারা প্রত্যেকে কোরবানি বিষয়গুলো খুব গুরুত্ব দিয়ে আরো কিছু মশলা জানার থাকে জানবেন, কোনো অসুবিধা নাই। আমি শেষের ভাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া রাখবো, আল্লাহ যেন আমাদের বিগত দিনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমরা সার্বিকভাবে একটা সিয়াম যেন সকলে আমরা জামাতবদ্ধভাবে নারী পুরুষ সকলে যেন রাখতে পারি, এই আশা রাখুন। এই রোজাটা এত গুরুত্বটা আছে, রাত্রির ব্যাপারে বলা আছে লাইলাতুল কদর, রাত্রির ব্যাপারে বলা আছে অতি উত্তম, অতি উত্তম, অতি উত্তম রাত্রি। আর দিনের ব্যাপারে বলা আছে যে এই দিনটা আপনার নয় জিলহজ এত গুরুত্ব দিয়েছে, এত গুরুত্ব, এত ফজিলত যা অন্য কোনো দিনের মধ্যে আর নেই। ফলে আমরা সকলে সার্বিকভাবে চেষ্টা করব যেন আমরা সিয়ামটা পালন করে বিগত দু বছরের গুনাহগুলো মাফ হয়ে যায় এবং সেই সঙ্গে আমাদের যেন সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আমাদের যেন কোরবানি কবুল হয়ে যায়। আল্লাহর কাছে সেই দোয়া রাখি, আল্লাহ যেন আমাদের সকলের কোরবানি, সকলের আশা আকাঙ্ক্ষা যদি আমাদের অন্তরের মধ্যে নিয়াতের মধ্যে কিছু ত্রুটি থাকে, আল্লাহ যেন সেগুলো ভুল ত্রুটিকে মার্জনা করে দিয়ে আমাদের সকলের সার্বিকভাবে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানিকে কবুল করুন। সাল্লাল্লাহু আমিন।